بسم الله الرحمن الرحيم.
যে ধর্মে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, সে ধর্ম মানুষের কথা দিয়ে চলতে পারে না। এক গিলাস পানি, অবাক ধর্ম। এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, ডান হাতে ধরতে হয়। যদি চায়ের স্টলে দেখেন ও বাম হাতে চা খাচ্ছে, তার মানে ও শয়তান। আল্লাহ রসুল বলছেন যে অবশ্যই অবশ্যই তোমাদের কোনো ব্যক্তি যেন বাম হাতে না খায়, বাম হাতে পান না করে। ফাইনা শাইতান ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিহা, নিশ্চয় শয়তান বাম হাতে খায়, বাম হাতে পান করে। হাদিস বুখারী মুসলিম। বাম হাতে কে খায়? শয়তান। বাম হাতে পান কে করে? শয়তান। এ কথা কে বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেখানে কোনো সন্দেহ নেই। আম গাছে জাম ধরতে পারে, ধরে না। আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। সুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকতে পারে, ঢোকে না। সুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যেটা বললাম এতে সন্দেহ আছে বলে কেয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে, তার নাম বুখারী মুসলিম। আল্লাহ রসুল বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াদু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউমনা আইয়ুসরা, ইয়াদুল ইউমনা লিল আকলি ওয়াশ শুরবে অত্তহুরে। রাসূলের ডান হাত খান ছিল খাওয়া পান করার ভালো কাজের জন্য, আর বাম হাত খান ছিল লিল বাউলে, পেশাব পায়খানার জন্য, আলিল কাজারে, খারাপের জন্য। যে লোকটা এখনই বাম হাতে চা খাচ্ছে, ওই লোকটার স্যান্ডেলের উপর একটা ময়লা লেগে গেছে, এখন আর ও ডান হাতে ধরবে না, বাম হাতে ধরে এটা সরাবে। এটুকু হিতাহিত গান আছে, ওইটুকু ওই হাতে এখনই বাম হাতে চা খেল, মানে শয়তান। জি, ডান হাতে ধরতে হবে, বসে পান করতে হবে, তিন শ্বাসে পান করতে হবে, পান শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে। এক গ্লাস পানি পান করতে পাঁচটা বিধান লাগে, যার নাম ইসলাম। আর এটা নীতি আছে।
বিছানা আমার, বাড়ি আমার, আমি আমার স্ত্রী সুন্দর করে বিছানা সাজিয়েছে, কিন্তু আমি আমার ইচ্ছে মতো শুইতে পারবো না। কেন? আমি মুসলিম, আমার একটা নীতি আছে। ডান কাতে আমাকে শুইতে হবে দোয়া পড়ে। জুতা আমার, টাকা আমার, আমি নিজে জুতা কিনেছি টাকা দিয়ে, কিন্তু আমি ইচ্ছা মতো পায়ে দিতে পারবো না। ডান পায়েরটা আগে দিতে হবে। জুতো আমার, আমি নিজে কিনেছি, কিন্তু ইচ্ছা মতো খুলতে পারবো না, বাম পায়েরটা আগে খুলতে হবে। প্লেট আমার, খাদ্য আমার, বউ আমার, সবকিছু আমাকে সাজিয়ে দিয়েছে, আমি নিজের ইচ্ছা মতো খেতে পাবো না, আমাকে বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। আমি কারাগারে আছি। আল্লাহ রাসূল বলছেন মুমিন কারাগারে আছে। যারা ঢাকা কেন্দ্রীয় কারাগারে আছে, স্বামী স্ত্রী দেখতে যায়, দরজায় দাঁড়িয়ে থাকে, দুজন মিলে কান্নাকাটি করে, একজন আরেকজনের গায়ে একটু হাত লাগাতে পারে না, তাই বুঝলো কারাগার। কিন্তু আল্লাহ রাসূল বলছেন মোমেন পুরুষ নারী কারাগারে আছে, কোনো দিন বুঝলো না যে আমি কারাগারে আছি। সুন্দর করে দিন কাটাচ্ছে, মেয়ে গার্মেন্টসে চাকরি করছে, টাকা ইনকাম করছে, বাপ বসে খাচ্ছে। ও নাকি বাপ, ইয়ে না, ও সৎ বাপ, ও শয়তান, ও সৎ বাপ, ও বাপ না। আল্লাহ রাসূল বলছেন আনফিক আলা ইয়ালিক মিন তাওলিক, ছেলে মেয়েকে উপার্জন করে খাওয়াও পড়াও, শেষ পর্যন্ত ভিক্ষা তুমি করবে, মেয়ে করবে না, ছেলে করবে না। তুমি যতদিন পর্যন্ত বেঁচে আছো তুমি ছেলে মেয়েকে ভিক্ষা করে খাওয়াবা, এটা তোমার শেষ উপার্জন। তুমি ছেলে মেয়েকে ভিক্ষা করে পড়াবা, তুমি বেঁচে আছো, ছেলে টোকাই হলো মানে কেন হবে? এর নাম ধর্ম, এর নাম ইসলাম, এর নাম নীতি। সব জিম্মেদারি বাপের।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.